লোকসভা নির্বাচনে প্রার্থী তালিকা তৈরি করতে কোমর বেঁধে নেমেছে বিজেপি। বৃহস্পতিবার মধ্যরাত পর্যন্ত চলে বৈঠক। সূত্রের খবর, রাত ভোরের এই বৈঠকের পরে শুক্রবার লোকসভা নির্বাচনে প্রার্থী তালিকা ঘোষণা করতে পারে বিজেপি। প্রথম তালিকাতেই থাকবে 100 জনের নাম, আর এর মধ্যে অধিকাংশ আবার হেভিওয়েট নেতা। সূত্রের খবর, প্রার্থী তালিকা তৈরির আগে সাংসদদের সম্পর্কে ফিডব্যাক নেওয়া হয়, নতুন প্রার্থী কাদের বাছা হবে তা নিয়েও আলোচনা হয়। বিজেপির প্রথম প্রার্থী তালিকাতে বড় বড় এবং হেভিওয়েট প্রার্থীদের নাম থাকবে, আর সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নামও থাকতে পারে। প্রথম প্রার্থী তালিকা উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং রাজস্থানের প্রার্থীদের নাম ঘোষণা করা হতে পারে এবং একই সঙ্গে প্রধানমন্ত্রী মোদীর রাজ্য গুজরাট এবং দক্ষিণ ভারতের কেরল, তেলেঙ্গানায় প্রার্থী তালিকা ঘোষণা করা হতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারাণসী থেকে এবার প্রার্থী হবেন, আর অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রার্থী হতে পারেন গুজরাটের গান্ধীনগর থেকে। বাকি হেভিওয়েট প্রার্থীদের মধ্যে নাম থাকতে পারে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, কেন্দ্রীয় অসামরিক উড়ান মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, আর এছাড়াও অসমের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের নামও প্রথম প্রার্থী তালিকায় থাকতে পারে।